আসসালামু আলাইকুম শাইখ, ভালো আছেন?
রহমতুল্লাহ বরকাতুহু। বলেন। জি
জি স্যার, আমি বাংলাদেশ থেকে বলছিলাম যে আমি আমার এক চাচা ছিল, ওয়া- ওয়ারিশ সম্পর্কিত প্রশ্ন আর কি। আমার এক চাচা ছিল, উনি আপনার ষাট বছর যাবত বয়সে মারা গেছেন।
হুম
তো উনি একটু সহজ সরল টাইপের ছিলেন যে আহ, উন- ওনার সহজ সরল টাইপের ছিলেন, ওনার কোনো বিবি ছিল না, ছিল এক সময়, কিন্তু উনি তালাকপ্রাপ্ত হয়ে অনেক আগে, আমার জন্মের আগেও উনি চলে গেছেন। আমি ওনাকে দেখতে পাইনি, আমার চাচা চাচিকে। তো ওনার কোনো সন্তান ছিল না। এখন যে এখন যে উনি ষাট বছর যাবত বয়সে যে মারা গিয়েছেন, এখন যে ওনার যে উম ওয়ারিশকৃত যে সম্পত্তি গুলো ছিল, ওইগুলা কি ওনার ভাইয়েরা বোনেরা ভাগ করে নিয়ে যাবে ওনার যে সম্পত্তিগুলা, নাকি ওনার যে জায়গাটা ছিল, যে ওনার বরাদ্দকৃত জায়গা, ওইটা আল্লাহ রাস্তায় দান করে দিলে ভালো হবে, কোনটা আসলে আপনি বুঝতে পারছেন কিনা, যদি একটু বিস্তারিত বলতেন সাহেব।
বুঝতে পারছি। কোন ব্যক্তি যদি নিজের জীবদ্দশায় দান করে চলে যায় তাহলে তো ঠিক আছে, দান করে চলে গেছে, কিন্তু দান করে যদি না গিয়ে থাকে তাহলে পরিত্যক্ত ধন সম্পদ যদি ওই মৃতের স্বার্থে খরচ করা যায়, মানে মৃতের কাফন দাফন ইত্যাদি, এটা প্রথম করতে হবে, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে ঋণ পরিশোধ করতে হবে যদি ঋণ থাকে ওই ব্যক্তির ওপর। তিন নম্বর কাজ যেটা করতে হবে, তারপরে দেখতে হবে যে এই মৃত ব্যক্তি কি কাউকে ওসিয়ত করেছে কিনা, যে অমুককে কিছু দিয়ে দিও। যদি এরকম ওসিয়ত করে গিয়ে থাকে যে আমার তো ধন সম্পদ থেকে গেল আর আমার ছেলে মেয়ে কেউ নেই, স্ত্রীও নেই, তো এখান থেকে কিছু মসজিদ মাদ্রাসায় অথবা অমুক ব্যক্তিকে দিয়ে দিও, তাহলে সেটা এক তৃতীয় অংশের মধ্যেই থাকতে হবে। তিন নম্বর হয়ে গেল। চার নম্বরে তখন এখন তাকসিম, হ্যাঁ, ভাগ বন্টন হবে, ফারাইজ করতে হবে যে কে কত পাবে। এই ক্ষেত্রে নিকটবর্তী আত্মীয় থাকতে দূরবর্তীরা পাবে না। এখন এই ব্যক্তি যার ছেলে মেয়ে নেই, বাপ মাও নেই, যেমনটা বুঝতে পারলাম, যদি বাপ মাও না থাকে, ছেলে মেয়ে না থাকে, এরা হচ্ছে সবচেয়ে কাছের। তাহলে ছেলে মেয়েদের ছেলে মেয়ে যদি থাকে তারাও নেই, তাহলে ভাই বোন আছে, ভাই বোনেরা পাবে। তাহলে ভাই বোনদের মাঝে ভাগ করে নিবে তারা। তারা যদি মনে করে একসাথে, হ্যাঁ, নিজেদের সম্মতির সাথে একমত হয়ে যে আমরা কিছু এই ভাইয়ের নামে দান করে দিই আর তারপরে ভাগ করি, তাহলে সেটা জায়েজ আছে, সেটা জায়েজ আছে। কিন্তু যদি তারা মনে করে যে আমরা ভাগ করব না, আমরা দান করব না, পুরোটা আমরা ভাগ করে নিয়ে নেবো, সেটাও জায়েজ। জাযাকাল্লাহ। জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
আহ, শাইখ, আমার হচ্ছে আমার হচ্ছে আহ, একটা প্রশ্ন আছে যে হচ্ছে আমি আপনার ওই আহ, আহ, বাংলাদেশ থেকে বলছি।
কোথা থেকে বলছেন? জি বলেন।
শাইখ, হচ্ছে আমি আপনার হচ্ছে ওই সূরা জিনের হচ্ছে আহ, তাফসীর আহ, টা শুনেছি। তো সেইখান থেকে জানতে পেরেছি যে হচ্ছে মানে জিনেরা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ, রিসালাতের আগে আকাশে যে কান পাততো এবং আহ, আকাশবাসী ফেরেশতাদের কথা শুনতো এবং সেগুলো এসে বিভিন্ন গণকের কাছে বলতো।
হুম হুম
তো শাইখ, এই তাফসীরটা শোনার পরে আমার মনে একটা প্রশ্ন জেগেছে যে জিনেরা যে আকাশে আর কি যে আড়ি পাততো, তো এটা আসলে আকাশবাসীদের ভাষা কি? তাদের ভাষাও কি আরবি ভাষা নাকি অন্য কোনো ভাষা? বা জিনরা আকাশবাসী ফেরেশতাদের ভাষা কিভাবে বুঝতে পারতো? এটাই আর কি প্রশ্ন।
আল্লাহু আলাম। আরবি ভাষা সবচাইতে উত্তম ভাষা, এই জন্য সবচাইতে উত্তম কিতাবের ভাষা কোরআন কারীমের ভাষা আরবি, সবচাইতে উৎকৃষ্ট শ্রেষ্ঠ রাসূলের ভাষা আরবি। তো আশা করি যে আসমানের ভাষা আরবি হবে, কিন্তু আহ জিনেরাকে কেমন করে বুঝতো এইসব প্রশ্নে আপনার কোনো লাভ নেই। প্রথম কথা, কোনো লাভ নেই। কেন জিনেরা আরবি জানে না? আমি জিনদের সাথে কথা বলে দেখেছি, যার উপর জিন নামে খুব ভালো একজন মাদ্রাসার ছেলে ছিল, আমাদের ছাত্র জীবনের কথা বলছি, জিন এসে কথা বলছে, সুন্দর আরবি বলছে, সুন্দর আরবি বলছে। কোথায় লেখাপড়া করে? বলছে মদিনায় লেখাপড়া করি। যেই সময় আমি মদিনা আসিনি তখন মদিনায় লেখাপড়া করি আমরা। তো আমরা যেমন লেখাপড়া করি তেমন তারাও লেখাপড়া করে। আমাদের যেমন শিক্ষা প্রতিষ্ঠান আছে তেমন জিন মুসলিম মুমিনদের শিক্ষা প্রতিষ্ঠান আছে। আর অনেক সময় মানুষ মুসলিমদের শিক্ষা প্রতিষ্ঠানে জিনেরা, জিনের জিনদের ছেলেরা এসে লেখাপড়া করে, সেটাও করতে পারে, তাদেরকে দেখি না। যে ইন্নাহুম ইয়ারাউন ইন্নাহুম ইয়ারাউনাকুম মিন হাইসু লা তারাউনাহুম, তারা তোমাদেরকে দেখতে পায় কিন্তু তোমরা তাদেরকে দেখতে পাও না, আল্লাহ কোরআনে কারীমে বলেছেন। তো প্রথম কথা, আপনার এইরকম প্রশ্নে কোনো লাভ নেই। প্রশ্ন করবেন আমাদের এই মজলিসে আকীদা সম্পর্কে, যেটা জরুরি, ইবাদত বন্দেগী সহি শুদ্ধ করতে হবে, হ্যাঁ, অথবা হালাল হারাম জায়েজ না জায়েজ মামলা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি, লেনদেন ইত্যাদি, বিবাহ শাদী, এগুলো জিজ্ঞেস করবেন আশা করি। জাযাকুমুল্লাহ খাইর।